ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক ওয়ালা উবালি। ওরে বানি আদম, তোমার গুনাহ যদি বরফের মতো জমতে জমতে আমার আসমানের মেঘমালাকে ছাড়িয়ে আমার আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর গুনাহ ছেড়ে দিয়ে পরিশুদ্ধ আত্মা নিয়ে পরিপূর্ণ আত্মসমর্পণের সাথে যদি তাওবা করে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার এক আকাশ সমান গুনাহ মাফ করব। ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ পাক কিছুই পরোয়া করব না। আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযিহি উম্মাতুন মারহুমাতুন মাগফুরা, আমার এই উম্মত হলো বিশেষ দয়া প্রাপ্ত, ক্ষমা প্রাপ্ত, নাজাত প্রাপ্ত। আল্লাহ পাক আমার এই উম্মতের উপর যত বড় ইহসান করেছেন তার অপর কোনো উম্মতের প্রতি করেন নাই। এ হাদিসের ব্যাখ্যায় ইমাম সুয়ুতি তার শারহুস সুদুর কিতাবে লিখেন, আল্লাহ পাক এই উম্মতের জন্য ক্ষমার দরওয়াজাটা এত বুলন্দ করেছেন, কেয়ামতের একশত ষাট বছর পূর্বে পশ্চিম আকাশে লাল সূর্য উদিত হবে। এই সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যে আল্লাহর কাছে তাওবা করে ক্ষমা চাইবে, তার গুনাহ যদি এক আকাশ সমান হয়ে যায়, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে তারে নিষ্পাপ বলে ঘোষণা করে দিবে। অনেক সময় চিন্তা এসে যায়, এত গুনাহ করলাম, এত অপরাধ করলাম, রব্বুল আলামিন আমার জীবনের গুনাহ মাফ করবেন কিনা। অনেক বৃদ্ধ বাবা এমনও আছেন, বয়সের ভারে মৌতের চিন্তায় পেরেশান, বালিশ ভিজে যায় গুনাহের কথা চিন্তা করে করে, এত গুনাহ করলাম, এত অপরাধ করলাম, রব্বুল আলামিন আমার জীবনের গুনাহ মাফ করবেন কিনা। দেখেন আল্লাহ পাক তার বান্দাকে কত বেশি ভালোবাসেন। সহিহ জামে আত-তিরমিজির হাদিস, হাদিসে কুদসি, ইমাম তিরমিজি হাদিস বয়ান করেছেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক আলা মা কানা ফীক ওয়ালা উবালি। ওরে বানি আদম, তোমার গুনাহ যত হোক এ নিয়ে তোমার টেনশন করবার কোনো কারণ নাই। যতদিন তুমি আমাকে ক্ষমার প্রত্যাশায় ক্ষমাকারী জেনে স্মরণ করবে, আমার কাছে মাফ চাইবে, ততদিন আমি আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করব। ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ পাক কিছুই পরোয়া করব না।
কেউ যদি মনে করে আমার গুনাহ তো এর চাইতেও বেশি, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলবেন? রব্বুল আলামিন তাদের জন্য দ্বিতীয়বার আরো বেশি আশ্বস্ত করে আহ্বান জানাচ্ছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক ওয়ালা উবালি। ওরে বানি আদম, তোমার গুনাহ যদি বরফের মতো জমতে জমতে আমার আসমানের মেঘমালাকে ছাড়িয়ে আমার আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর গুনাহ ছেড়ে দিয়ে পরিশুদ্ধ আত্মা নিয়ে পরিপূর্ণ আত্মসমর্পণের সাথে যদি তাওবা করে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার এক আকাশ সমান গুনাহ মাফ করব। ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ পাক কিছুই পরোয়া করব না। কেউ যদি মনে করে আমার গুনাহ তো এর চাইতেও বেশি, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলবেন? রব্বুল আলামিন তাদের জন্য চূড়ান্ত আহ্বান দিয়ে জানাচ্ছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ওরে বানি আদম, শুধু তোমার গুনাহ এক আকাশ সমান নয়, তোমার গুনাহ যদি জমতে জমতে আমার এক পৃথিবী সমান বাড়ি হয়ে যায়, আর এই এক পৃথিবী সমান গুনাহ নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে ফিরে আসো, আর তোমার আমলনামায় যদি শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক তোমার এক পৃথিবীর সমান গুনাহ মাফ করব। ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ পাক কিছুই পরোয়া করব না। কেউ যদি মনে করে আমার গুনাহ তো এর চাইতেও বেশি, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলবেন, প্রশ্ন হয় কি না? তাদের জন্য আমি সহিহ মুসনাদে বাজ্জার থেকে একটি হাদিস শোনাচ্ছি, যে হাদিসটি বিশ্ববিখ্যাত বারো থেকে চোদ্দটি হাদিস গ্রন্থে এসেছে। এই হাদিসটি ইমাম ইবনু কাসির তার তাফসিরে কোরআন লিল আযীমের ভিতরে ইনক্লুড করেছেন। এই হাদিস শুনলে আপনি বুঝতে পারবেন যে কত গুনাহ করলেও আল্লাহ তাআলা বান্দারে ক্ষমা করে দেন। শোনার আগেই বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক দরবারে একদিন এক বৃদ্ধ আগমন করলেন, বুড়া, বার্ধক্যের চরম সীমায় তিনি উপনীত হয়েছেন। এত বেশি বুড়ো হয়ে গেছেন যে শরীরের চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে গেছে, ভুরু খস পড়ে গেছে, কুচু হয়ে গেছেন। রসুলুল্লাহর মোবারক দরবারে এসে বলছেন, ইয়া রসুল আল্লাহ ওয়া হাবিব আল্লাহ, আমি শুনেছি কোনো ব্যক্তি যদি আপনার মোবারক দরবারে ক্ষমা লাভের প্রত্যাশায় আসে আর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ নাকি তারে মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না?
কারণ রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। হাবিবেরে, আমার গোলামেরা আজীবন গুনাহ করে, নফসের উপর জুলুম করে, ক্ষমার প্রত্যাশায় যদি আপনার মোবারক দরবারে এসে হাজির হয়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আপনি নবীজি যদি তাদের হয়ে একটু সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম আমাকে তাওবা কবুলকারী রহিম হিসেবে পাবে। আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ বানায়া দিব। নবীজি বললেন, তুমি তাওবা করো, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু লোকটি এ কথা শুনো তিনি প্রশান্ত হলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, আল্লাহর কোন গোলাম যদি এমন হয়ে যায় যে গুনাহের এমন কোন গুনাহ নাই যে সে যা সে না করেছে, গুনাহের এমন কোন রাস্তা নাই যেই রাস্তায় সে বিচরণ না করেছে, বরং গুনাহ করতে করতে সম্পূর্ণ জীবনটাই তার ধ্বংস করে দিয়েছে, তারপরও যদি সেই ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আমার রব আল্লাহ তাআলা কি তার জীবনের গুনাহ মাফ করতে পারে? নবীজি বললেন, তারপরও যদি সেই ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে তারে নিষ্পাপ বানায়া দিবে। কারণ রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত। তিনি এমন আল্লাহ যিনি বান্দা তাওবা করলে বান্দার তাওবা কবুল করেন, আর বান্দার জীবনের গুনাহ মাফ করে বান্দারে বেগুনাহ নিষ্পাপ মাসুম বানায়া দেন। নবীজি বললেন, তুমি তাওবা করো, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু লোকটি এ কথা শুনো প্রশান্ত হলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আর একটি প্রশ্ন করে চূড়ান্ত সমাধান নিতে চাই। আল্লাহর কোন গোলাম কেউ যদি এমন হয়ে যায় যার আমলনামায় এত বেশি গুনাহ জড়ো হয়ে গেছে, জমা হয়ে গেছে, তার এই গুনাহগুলো যদি পৃথিবীর সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়, আল্লাহর এমন কোনো গোলাম পাওয়া যাবে না যার উপর আল্লাহ গজব নাজিল না করবেন। তারপরও যদি সেই ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কি তার জীবনের গুনাহ মাফ করতে পারে? নবীজি বললেন, তারপরও যদি সেই ব্যক্তি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার রব আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে তারে নিষ্পাপ বানায়া দিবে। নবীজি বললেন, তুমি তাওবা করো, শাহাদা পাঠ করো, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লোকটি শাহাদা পাঠ করলেন, তাওবা করলেন। রাসূলুল্লাহ ডেকে বললেন, তোমার জীবনের সব গুনাহই তো মাফ। সুবহানাল্লাহ কোন, you are surprised. তিনি অবাক হয়ে গেলেন, কুজু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে গেছেন, এত গুনাহ কেমনে মাফ? নবীজি বললেন, শোনো, তোমার গুনাহই মাফ হয় নাই, বরং তোমার জন্য একটি সুসংবাদ আছে। কারণ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক জানিয়েছেন, হাজার গুনাহের পরও ইল্লা মান তাবা, যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিয়ে গুনার রাস্তা বন্ধ করে দিয়ে তাওবা করবে, ওয়া আমানা, পূর্বের ইমানদার না হলে নতুন করে ঈমান আনবে, আর পূর্বের ইমানদার হলে তাওবার দ্বারা ঈমানটাকে নবায়ন করবে, ওয়া আমিলা আমালান সালিহা, আর যেই ব্যক্তি ওয়াদাবদ্ধ হয়ে নেক আমল শুরু করে দিবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমার আল্লাহ তাআলা শুধু তার গুনাহই মাফ করবেন না, বরং তার গুনাহ মাফ করে দিয়া গুনাহ সমপরিমাণ সওয়াব তার আমলনামায় ঢুকায় দিয়া তার আমলনামাটারে ভরপুর করে ইনক্লুড করে দিবে। নবীজি বললেন, শোনো, যেই পরিমাণ গুনাহের কথা তুমি আমাকে বলেছিলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়া তোমার আমলনামাটারে ভরপুর করে ইনক্লুড করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।